Hey guys, good morning. Welcome back to my channel Dèb's ǂñhã's Lifestyle with a new another vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে সকালটা শুরু করলাম এইভাবে। প্রত্যেক দিনই এভরিডে চা করা দেখাই, তো আজকে চা খাওয়াটা স্কিপ করে গেছি। সকালে উঠে অলরেডি চা করে দিয়ে মা আর পাপাকে আর আমার বরমশাইকে দিয়ে আমি স্নান করে নিয়েছিলাম। স্নান টান করে এদিকে দুপুরে যা রান্না হবে সেগুলো সবজিগুলো কেটে টেটে নিয়ে সেগুলোকে ধুয়ে পরিষ্কার করে এদিকে চাল ভিজিয়ে দিতে বসে গেছি। আর দেখো যা কড়া রোদ উঠেছে সেটা আমার মুখ দেখলেই বোঝা যাচ্ছে। আজকে আমার পুকু আজকে অনেকটাই দেরিতে ঘুম থেকে উঠেছে, তাই ও ঘুমাচ্ছিল বলে আমি আগে সকালে যে কটা কাজ পেরেছিলাম সেগুলো করে রেখেছিলাম। তো আজকে নিরামিষ, আজকে শুক্রবার, তোমরা সবাই জানো আমাদের অনুকূলের জন্য আমরা শুক্রবার নিরামিষ খাই। তো চলো, এদিকে আমার চাল ভিজানো কমপ্লিট হয়ে গেছে। নেক্সট দেখা যাক আমার কি কাজ রয়েছে। তো দেখলাম সেরকম কিছু নেই, তাই ভাবলাম চলো তাহলে আমি পুজোটাই দিয়ে নিই। তো এদিকে আমি ইষ্টিবিধি করতে চলে গেছিলাম। ইষ্টিবিধি করা হয়ে গেছে, আমার পুজো দেওয়াও প্রায় অলমোস্ট ডান হয়ে গেছে। তো চলো, পুজো এখানে আমার খেতে টেতে দেওয়া হয়ে গেছে ঠাকুরকে। আর এদিকে আমি করে নেবো এবার আরতি। দেখো আমার প্রায় খেতে দেওয়া শেষ। এইবারে আমি যেটা যেটা জানো তোমরা, তোমাদেরকে আমি বলেছি আমি কর্পূর দিয়ে কর্পূর বাতি জ্বালাই, তোমরাও কেউ ঘরে জ্বালাতে পারো চাইলে, কারণ কর্পূর বাতি খুব পজিটিভ ভাইবস দেয়। তো এই যে দেখো আমার এদিকে সবজি কাটার সমস্ত কিছু এখানে রেডি, সব রেখেই দিয়ে চলে গেছিলাম আগে পুজোটা করতে। এগুলো সবটাই ধোয়া, ধুয়ে টুয়ে ওখানেই রেখে দিয়েছিলাম। মায়ের আজকে শরীরটা একদমই ভালো ছিল না, মানে হাতের যন্ত্রণা পায়ের যন্ত্রণা অনেকটাই কষ্ট ছিল, তাই মাকে আজকে কিছু করতে দিইনি সেরকম। এই যে দেখো রুটি তরকারি করা হয়ে গেছে। রুটিটা শুধু মা করছিল, কারণ যেহেতু আমি ওদিকটাতে গেছিলাম সেহেতু মা শুধু রুটিটা করে দিয়েছে আজকে। আর এদিকে সকালের তরকারিটা করেছিলাম, কিন্তু তরকারি করতে গিয়ে তরকারিটা পুরো ঘ্যাটের তরকারি হয়ে গেছিলো, যেটা একদম ফুলকপি কুমড়ো সব গলে ভূত হয়ে গেছিলো। কিন্তু যাই হোক, শ্বশুরমশাই বললো বেশ ভালোই হয়েছিল খেতে, জানি না কি। তো এই যে দেখো এগুলো করতে করতেই আমাদের পুকু ঘুম থেকে উঠে পড়েছে। পুকু এদিকে ঘুম থেকে উঠে পড়াতে আমি তাহলে ভাবলাম চলো আগে পুকুকে খাইয়ে নেওয়া যাক, তারপরে বাকি কাজ করবো। এদিকে পুকুকে খাইয়ে নিচ্ছি ছাতু, যেটা করতে আমাকে প্রায় যুদ্ধ করতে হয়। এই যে মা বসে গেছে জলখাবার খেতে, এই যে আমার পরোটা তরকারি মিষ্টি রাখা, আর এই যে আমার মহান রাজা, সে এখানে চুপ করে বসে বসে চামচ বাটি দিয়ে খেলছিল। তো খেলতে খেলতে আমি ভাবলাম চলো তাহলে রান্নাটা সেরে নেওয়া যাক। এই যে আজকে করবো পনিরের তরকারি, আরও অনেক কিছু রেসিপি করবো, চলো তোমাদেরকে দেখাবো কি কি করব। তো সেগুলো দেখার জন্য অবশ্যই ব্লগটা শেষ অবধি কন্টিনিউ করো।
তো এই যে দেখো, এদিকে আমি মেখে নিচ্ছিলাম আলু উচ্ছে ভাতে, আলু উচ্ছে ভাতে মাখা হয়ে গেছে। আর এই যে আমার পুকুর খাবারও বসিয়ে দিয়েছিলাম, গ্যাসটা একটু প্রবলেম করছিল। তো যাই হোক, এই যে আমার পুকুর খাবারও বসে গেছে। তারপরে আমি নিজে নিয়ে বসে গেছি জলখাবার খেতে। জলখাবারে আজকে ছিল পরোটা আর মিষ্টি তরকারি, এটাই। তো খাওয়া টাওয়া কমপ্লিট করা হয়ে গেছে। কমপ্লিট করে এই যে বসে গেছি, তার মধ্যে একটু চা খেয়েছিলাম, চা করে সবার জন্যই করেছিলাম, তো নিজেও একটু খেয়ে নিয়েছিলাম। আর এই যে দেখো ভাজা করতে বসিয়ে দিয়েছি। এদিকে আমার চলছে বেগুন ভাজা। তো দেখো এদিকে আমার হচ্ছে পালং শাক, পালং শাক করেছি আজকে। আচ্ছা চলো এদিকে দেখা যাচ্ছে ভাতের জল বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর এদিকে হয়েছে আজকে উচ্ছে আলু ভাতে, যেটা তোমরা দেখলেই প্রথমে মাখছিলাম। তারপর এদিকে দেখো বেগুন ভাজা, কুমড়ো ভাজা। আচ্ছা এরপরে এখানে হয়েছে দেখো আলু পনির দিয়ে একটা তরকারি করেছিলাম, যেহেতু আজকে নিরামিষ। আর এই যে মুসুরির ডাল, জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডাল করেছিলাম। তো রান্না বান্না কমপ্লিট করে বাসন টাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে বসে গেলাম পোকোকে একটু কমলা লেবুর রস খাওয়াতে। কারণ সিজনের ফল এগুলো আমি একটু অল্প অল্প করে ওকে দিই, কারণ যেহেতু এখন এক বছর বয়স হয়েই গেছে, তোকে সব কিছুই অল্প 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 করে আমি দিই। মোসম্বি লেবুটা খেত, কিন্তু এখন আবার একটুখানি কমলা লেবুটাও দিই। তো এই যে দেখো মাকে খেতে দিয়ে দিয়েছি, পাপাকেও খেতে দিয়ে দিয়েছি, দিয়ে বসে গেছি পুকুকে খাওয়াতে। পুকুকে আজকে আমি করে দিয়েছিলাম একটু তরকারি সবজি দিয়ে, মানে মিক্সড সবজি করে দিয়েছিলাম, আর তার সাথে করে দিয়েছিলাম আজকে একটু কুমড়ো ভাজা। তো ওইটা কুমড়ো ভাজাটাও খেতে ভালোবাসে, তাই কুমড়ো ভাজাটাই ওকে দিই। বেগুন ভাজা আমি রেগুলারলি দিই না, সেটা সপ্তাহে হয়তো একবার ইচ্ছে হলো দেবো। তো এই যে দেখো সব কিছু খাইয়ে টাইয়ে দিয়ে আমি নিজে বসে গেছি খেতে। বেশ ডাল বেগুন ভাজা আর পনিরের তরকারি দিয়ে ডাল বেগুন ভাজা হলে আর কিছু লাগে বলো? আমার তো আর কিছুই লাগে না। তো যাই হোক, এখানে খেয়ে আমি একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। ঘুমিয়ে টুমিয়ে নিয়ে ঘুম থেকে উঠে পড়ে দেখলাম মা আজকে সবার জন্য নিজেই চা করে নিয়ে চলে গেছে, কারণ যেহেতু আজকে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, উঠতে একটু বেলা হয়ে গেছিলো। তো উঠে দেখলাম পোকো উঠে গেছে, তারপরে পোকোকে খাইয়ে টাইয়ে নিয়ে গল্প টল্প করে বেশ অনেকটা রাত হয়ে গেছিলো। তারপরে ভাবলাম চলো তাহলে একটু সব রাতের খাবারটা কম করে নেওয়া যাক। ওদিকে ভাই খেতে বসে গেছে, আর এদিকে আমি বসে দিয়েছিলাম আলু ভাজা, কারণ আজকে ভাই আর ভাই খাবে পনির দিয়ে ভাত দিয়ে, মানে পনিরের তরকারি ভাত, কারণ কলেজ থেকে এসে আজকে কিছুই খাইনি। পাপা খাবে রুটি বেগুন ভাজা, আর আমার বরমশাই খাবে পরোটা আর পনিরের তরকারি। আমি আর মা খাবো ভাত ঘি দিয়ে মেখে আলু ভাজা বেগুন ভাজা দিয়ে, আহ আর কি চাই। তো আলুটা আমি ভেজে নিয়েছিলাম, ওদিকে মা বেগুনটা ভেজে নিয়েছিল। আর এই যে আটা মাখছি কেন, কারণ আমার পুকুর জন্যও তো খাবার করতে হবে, ওর জন্য আমি মিক্সড সবজিটা রেখে দিয়েছিলাম, তো সেই জন্যই রুটি করছিলাম। আর এই যে দেখো মা ফোন ঘাঁটতে ব্যস্ত আর পাপা খেতে ব্যস্ত। তো আমি নিজে আগে আজকে খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে তারপরে পুকুকে খাওয়াবো বলে গরম গরম ভাত দিয়ে মাখন দিয়ে মেখে আলু ভাজা আর বেগুন ভাজা, জাস্ট চুমু হয়েছিল রাতের খাওয়াটা। খেয়ে নিয়ে রুটিটা তৈরি করে পুকুর পুকুকে খাওয়াতে বসে গেছি। তো পুকুকে জানো তো আমি মিক্সার গ্রাইন্ডারে গ্রেট করে আজকে দিইনি, ওকে আজকে দিয়েছিলাম হাত দিয়ে চটকে, কারণ এবার আস্তে আস্তে ওকে একটু সলিড খাওয়ানো ধরছি, নইলে পরে প্রবলেম হবে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আজকের মতো বাই বাই, গুড।